আরে এ কিসের আওয়াজ? ঠিক যেন বোমা পড়লো মনে হলো। আরে Sudhanya তো এখানে উঠেছিলেন।
আরে দেরি করিস না, এক্ষুনি দমকল ডাক।
আরে জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
আরে হাসপাতালকে খবর দে।
উনি কি বেঁচে আছেন? আরে কিছুই তো বোঝা যাচ্ছে না মশাই।
এমন এক্সপ্লোশন হলে কেউ কি বাঁচতে পারে মশাই?
ঈশ্বর রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন।
আমি ভূত। আজ থেকে ঠিক 3.5 বছর আগে আমি জ্যান্ত ছিলাম। সেই সময় এই দেওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থা শেষ হয়। এই বাড়ির নাম লিলিভেলা। আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে। একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায়। আমার মুখেও আগুন লেগেছিল, এইটুকু আমার মনে আছে। তারপর আর কিছু মনে নেই। তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি। আমার চেহারা এখন কীরকম তা আমি নিজে জানি না, কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না। জলেও যে পড়ে না সেটা বাড়ুজ্যেদের পুকুরে পরখ করে দেখেছি। খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে। লিলি ভিলায় 2 বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল। সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিড়ে গিয়েছিলেন। দোষটা আমারই। ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির ওপর নির্ভর করে। আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম, কিন্তু নিজের অন্যমনস্কতার ফলে ভুল করে দেখা দিয়ে ফেলেছিলাম। এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল, ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে। এই ভিড়মি দেওয়ার ঘটনার পর থেকেই এ বাড়িতে আর কেউ আসে না, কারণ হানা বাড়ি বলে এটা একটা বদনাম রটে গেছে।
আমার পক্ষে এটা লোকসান, কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালোই লাগে, না হলে তো সেই একা একা দিন কাটানো। ভূত এ তল্লাটে আরো অনেক আছে, কিন্তু এ বাড়িতে তো নেই, কারণ এখানে আর কেউ কখনো অপঘাতে মরেনি। শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয়। কয়েকজন তো রীতিমতো মন্দ, যেমন নস্কর্তা বা ভীম নস্করের ভূত। ওর মতন কুচক্রী ফন্দিবাজ ভূত দুনিয়ায় দুটো হয় না। এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে এক পোস্টমাস্টার ছিলেন। লক্ষণের সঙ্গে সাপে নেউলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবের। এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে ফিরছেন। শাহবাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম নস্করের ভূত করল কি, ঝপ করে একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশাইয়ের ঘাড়টা মটকে দিল। তারপর সে কি হই হুল্লোড়, থানা, দারোগা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা, সবশেষে ফাঁসি পর্যন্ত। কার ফাঁসি? লক্ষণ ত্রিপাঠী দুশ্মন কান্তিভাই দুবের। যে খুনটা করল ভীম নস্করের ভূত, ঘটনাচক্রে সেই খুনের জন্য দায়ী হল কান্তিভাই দুবে। এই উদর বোঝা যে বুধোর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই নস্করদা করেছিল কাণ্ডটা। আমি বাধা দিয়ে নস্করদাকে বললাম যে তুমি কাজটা ভালো করনি, ভূত হয়েছ বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই। তুমি তোমার রাজ্যে তোমার ধান্দা নিয়ে থাকো, আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে। দুই জগতে ঠোকাঠুকি হলেই যত আনা সৃষ্টি। আমি নিজে সজ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি। বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায়, সেদিন থেকে আমি একদম সাবধান। লিলি ভিলার পিছনে আম কাঁঠাল বনের একপাশে একটা পুরনো ভাঙা মালির ঘর আছে, সেইখানে আমি পড়ে থাকি বেশিরভাগটা সময়।
অবশ্যই লিলিভিলা এখন অনেক দিন থেকেই খালি, কিন্তু কাছেই চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখনও লুকোচুরি খেলতে আসে। আশ্চর্য, এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই, কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে। যাই হোক, সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয়। বড়রাই যদি আমায় দেখে ভিড়মি যায়, তাহলে ছোটদের কি অবস্থা হবে ভেবে দেখো তো। না, ওসবের মধ্যে আমি নেই। তবে এটাও ঠিক যে ভূতেদেরও একা একা লাগে। আমারই একটা গলতির জন্য লিলিভিলা এখন পোড়ো বাড়ি, তাই এখানে কেউ এসে থাকতে চায় না। আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ, তাদের চলাফেরা, কাজকর্ম, হাসি তামাশার শব্দ কিছুই পাই না। তাই মনটা এক এক সময় হু হু করে ওঠে। জ্যান্তরা যদি জানত ভূতেরা তাদের সান্নিধ্য কতটা পছন্দ করে, তাহলে কি তারা ভূতেদের এত ভয় পেত? কখনোই না। কিন্তু লিলিভিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো। একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছে। কজন লোক? দুজন, একজন বাবু আরেকজন চাকর। তাই সই, বেশি লোকের দরকার নেই আমার, নাই মামার চেয়ে কানা মামাই ভালো। ভূতেরা দূর থেকে খুব স্পষ্ট দেখতে পায়, তাই বলছি বাবুটির বয়স বছর 50-এর কাছাকাছি, বেটে, মাথায় টাক, খোঁচা খোঁচা গোঁফ, ঘন ভুরু আর ভ্রুকুটি করা চোখ। বাড়িতে ঢুকেই চাকরটিকে বাবু বললেন, সব দেখে শুনে বুঝে নাও, আধ ঘন্টার মধ্যে আমার চা চাই, তারপর আমি কাজে বসব। এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকেই শুনতে পেলাম। আমরা যেমন দেখি বেশি, তেমন শুনিও বেশি। আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতন কাজ করে। চাকর আধ ঘন্টার মধ্যে বাবুকে চা বিস্কুট এনে দিল। বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন। জানলার সামনে একটা টেবিল চেয়ার, তার উপরে দোয়াত, কলম, কাগজ সব রাখা রয়েছে। ইনি তাহলে লেখক, খুব নামকরা লেখক কি? হ্যাঁ, তাই। ভদ্রলোক আসার আধ ঘন্টার মধ্যেই দেওঘরে জনাষ্টেক বাঙালি এসে হাজির হল লিলি ভিলাতে। তখনই জানলাম ভদ্রলোকের নাম Narayan sharma. আসল নাম না ছদ্মনাম সেটা জানি না, তবে এই নামেই সকলে তাকে চেনে। বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ। এত বড় একজন কাউকে তো সবসময় পাওয়া যায় না।
তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সম্বর্ধনা জানাতে ইচ্ছুক। Narayan sharma লোকটি দেখলাম বেশ কড়া, বললেন, এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলে কলকাতা ছেড়ে এলাম, আর আসা মাত্র আপনারা এসে সম্বর্ধনার জন্য পীড়াপিড়ি করছেন। এই কথা বেশি সকলে একটু কাচুমাচু ভাব করলেন। তাতে আবার Narayan sharma নিজেই নরম হয়ে বললেন, বেশ, আমাকে দিন পাঁচেক একটু নির্ঝঞ্ঝাটে কাজ করতে দিন, তারপর হবে কোন সংবর্ধনা। বেশি বিব্রত করলে কিন্তু আমি আবার তল্পি তল্পা গুটিয়ে কলকাতা ফিরে যাব। এই সময় ঘোষবাড়ির কর্তা Nitaibabu হঠাৎ একটা প্রশ্ন করে বসলেন, যেটা আমার মোটেই ভালো লাগল না।
এখানে এতবারই থাকতে আপনি লিলিভিলায় এসে উঠলেন কেন?
নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠল। তিনি বললেন, আনা বাড়ি বলে বলছেন তো? তা ভূত যদি আসে তাহলে তো ভালোই, একজন সঙ্গী পাওয়া যাবে,
আপনি বোধহয় আমাদের কথাটা সিরিয়াসলি নিচ্ছেন না।
বললেন Haru talukdar.
কলকাতার এক ডাক্তার এখানে সপরিবার এসেছিলেন। ভদ্রলোক নিজে চোখে দেখেছিলেন ভূত, আর সে নাকি বীভৎস ব্যাপার। প্রায় 15 মিনিট পরে জ্ঞান ফেরে। এখানে ভালো ডাক বাংলো আছে, ম্যানেজার আপনার খুব বড় ভক্ত, বললে উনি নিজেই সব ব্যবস্থা করে দেবেন। আপনি লিলিভিলা ছেড়ে দিন।
এইবার Narayan sharma একটা অদ্ভুত কথা বললেন। আপনারা বোধহয় জানেন না যে প্রেততত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে। আমার এখানকার লেখার বিষয়ও হচ্ছে ওই প্রেততত্ত্ব। সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনোদিন পড়তে হবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তিনি ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি, কোনো ব্যবস্থাই করেননি। আমি সেটা নেব এবং করব। ভূত আমার কিচ্ছু করতে পারবে না। আপনারা সদুদ্দেশ্য নিয়েই উপদেশ দিতে এসেছিলেন তা জানি, কিন্তু আমি এই লিলিবিলাতে থেকেই কাজ করতে চাই। এ বাড়িতে আমি ছেলে বয়সে এসেছি, তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে। ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথাটা আমি এই প্রথম শুনলাম। কথাটা মোটেই ভালো লাগলো না। আর প্রেত তত্ত্ব, ভূত নিয়েও তত্ত্ব হয় নাকি? এসব কি বলছে Narayan sharma? অবশ্যই এখন এসব ভেবে কোনো লাভ নেই। রাতটা আসুক, আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস। তবে এই ব্যবস্থার কথাটা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখবার জন্যেও ভীম নস্করকে জানানো উচিত। সে জ্যান্ত মানুষের ঘাড় মটকাবার কায়দা রপ্ত করেছে, না জানি সে এ খবর শুনে কি বলবে।
বেলা যতই বাড়তে লাগলো আমার ছটফটানিও বেড়ে চলল। শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের 200 বছরের পুরনো পোড়ো বাড়িটায় গিয়ে নস্করদার নাম ধরে ডাক দিলাম। সে দোতলার পূব দিকে ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরেই বলল,
এ অসময়ে কেন ডাকলি?
আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম। শুনে নস্করদা প্রচণ্ড ভ্রকুটি করে বলল,
বটে। বলি, ব্যবস্থা কি সে একাই করতে পারে? আমরা পারি না।
কি কি ব্যবস্থা করবে? আমি বুঝেছিলাম যে নস্করদার মাথায় ফন্দি খেলছে। নস্করদা বলল,
কেন? বেঁচে থাকতে 32 বছর ধরে ব্যায়াম করেছিল। ডন বৈঠক, ডাম্বেল, চেস্ট এক্সপ্যান্ডার কিছুই বাদ দিইনি। নারায়ণ ছোকরার ঘাড় মটকাবার শক্তি কি আবার নেই?
ব্যায়াম যে সে এককালে করত সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায়। সে বিষ খেয়ে আত্মহত্যা করেছিল, তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি, তাই এখনও হাত পা নাড়লে শরীরের মাংস বেশি ঢেউ খেলে যায়। আমি বললাম, তাহলে? আমি জানি যে আমার হৃৎপিণ্ড থাকলে ততক্ষণে ধুকপুক করত।
তাহলে আর কিছুই না। আজ রাত 12টায় নারায়ণ শর্মার আয়ু শেষ। ভূতের সঙ্গে চালাকি করলে আর যে করুক, ভূত কখনো ক্ষমা করবে না।
বাকি দিনটা যে কিভাবে কাটল তা আমিই জানি। এদিকে নারায়ণ শর্মা সারা দিন তার ঘরে বসে লিখছেন। বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের রাস্তাটায় বেশ খানিক হেঁটে আকাশে সন্ধ্যা তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরলেন। আজ অমাবস্যা, তাই চাঁদ নেই। আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি। এবার নারায়ণ শর্মাকে দেখলাম একটা অদ্ভুত জিনিস করতে। সুটকেস খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিসের এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচিটা ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন। সেই ধুনুচি থেকে গল গল করে ধোঁয়া উঠতে লাগলো, আর দক্ষিণের হাওয়া সেই ধোঁয়াকে সোজা এনে ফেলল আমার ডেরায়। বাপরে, এ কি ব্যবস্থা! ভূতেরা কোনো গন্ধ পায় না, কিন্তু এ গন্ধ দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে যাচ্ছে। এই অবস্থায় নস্করদাও এ বাড়ির ত্রিসীমানায় আসতে পারবে না। আর সত্যিই হলো তাই। মাঝরাত্রি নাগাদ আমার ঘরের পিছনে পাঁচিলের ওদিক থেকে চাপা গোঙানি শুনলাম।
Sudhanya,
Sudhanya আমার নাম। বাইরে বেরিয়ে দেখি রাস্তার ধারে ঘাসের উপর নাক টিপে বসে আছে ভীম নস্কর। নাকি সরেই কথা বলল সে।
21 বছর হলো গঙ্গা প্রাপ্তি ঘটেছে আমার, আর এই প্রথম জ্যান্ত লোকের কাছে হার মানতে হলো। মানুষ যে এত কল করতে পারে সে তো আর আমার জানা ছিল না।
অনেকটা বড়সড় করে নস্করদা, অনেক কিছু জানে।
ধুর, এমন একটা লোকের ঘাড় মটকাতে পারলে কি সুখ হতো বল দেখিনি।
সে যে হবার নয় তা তো বুঝতেই পারছ।
তা পারছি। আজ আসি, এক নতুন অভিজ্ঞতা হলো বটে।
নস্করদা চলে গেল, আর আমিও নিজের ঘরে ফিরে এলাম। আর তারপরেই বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে। ভূতের চোখে ঘুম, এ যে অভাবনীয়, অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু তাহলে কি হবে? ওই ধোঁয়াতে এমন কিছু জিনিস আছে যা ভূতকেও ঘুম পাড়ায়, অথচ রাতই হলো ভূতে চড়ে বেড়াবার সময়। আমি আর থাকতে পারলাম না। একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম। ঘুম ভাঙল একটা গলার শব্দে। সময়টা সকাল। আমি ধরফড়িয়ে উঠে বসলাম। বসেই সামনে তাকিয়ে চক্ষু স্থির। ইনি যে Narayan sharma সেটা বুঝতে পারছি, কিন্তু এর এমন দশা হলো কি করে? Narayan শর্মাই আমার প্রশ্নে জবাব দিলেন, চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ জ্বালিয়ে চা করতে গেছিলুম। স্টোভটা বার্স্ট করে। ওরা বোধহয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে। আমি একটা ডেরা খুঁজছিলুম, তখন ওই ঘরটা দেখতে পাই। এখানে আর একজনের ঠাঁই হবে কি? আমি অত্যন্ত খুশি হয়ে বললাম, হ্যাঁ, নিশ্চয়ই হবে। যাক, দুই মুখ পোড়ায় জমবে ভালো। আজ শুনলেন উইন্ডিমেটের বিশেষ নিবেদন সত্যজিৎ রায়ের লেখা আমি ভূত। Narayan শর্মার চরিত্রে ও সুধন্যের চরিত্রে গল্প পাঠে ও গল্পের সূত্রধার আমি Windy Aarish. Nitaibabu, Haru Talukdar ও ভীম নস্করের চরিত্রে অন্যান্য কণ্ঠে আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনায় Windy Ayush. পর্ব পরিচালনায় আমি Windy Aarish ও Windy Ayush. শুনছিলেন উইন্ডিমেটের বিশেষ নিবেদন সত্যজিৎ রায়ের লেখা আমি ভূত।
আমাদের ভিডিওটা ভালো লাগলে Like, শেয়ার এবং কমেন্ট করবেন এবং বাংলা সাহিত্যের আরও কিছু অনবদ্য সৃষ্টির স্বাদ পেতে subscribe করুন WindyMate কে এবং প্রেস করুন bell icon. ধন্যবাদ।